ক্যান্সার থেকে সুগার, প্রেশার, স্নায়ু রোগ, কোনো ওষুধের দাম বাকি নেই।
এই সুগার প্রেসারের ওষুধের দাম বাড়লো কেন? মোদী সরকার জবাব দাও,
একেবারে প্যারাসিটামল, যেটা গা হাত পা ব্যথা হলে, জ্বর হলে দেয়, সেই গা হাত পা ব্যথার ওষুধের দামও ডাবল করে দিয়েছে।
জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম।
সুতরাং এদের মাথায় কি চিন্তা আছে জানি না।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এরা ওষুধ কোম্পানিগুলো থেকে, বোম্বে, আহমেদাবাদ, বড় বড় ওষুধ কোম্পানিগুলো থেকে এরা নির্বাচনে প্রচুর টাকা নিয়েছে।
মামাটি মানুষ জিন্দাবাদ। মামাটি মানুষের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে।
তাদেরকে এখন সান্ত্বনা দেওয়ার জন্য, শান্ত করার জন্য এই ওষুধের দাম বাড়াচ্ছে।
বন্দে মাতরম।
সুতরাং এদের আগামী দিনের ফান্ড, আগামী দিনের নির্বাচনী ফান্ড তৈরি করার জন্য এইসব ওষুধ কোম্পানিগুলোকে সন্তুষ্ট করছে।
748টা ওষুধের দাম বৃদ্ধি হলো কেন? বিজেপি সরকার জবাব দাও।
একদিকে যখন সারা পশ্চিমবঙ্গে বেআইনি ওষুধ ধরপাকড় চলছিল, সেই সময় এরা 1 এপ্রিল ঘোষণা করে দিল যে ওষুধের দাম বাড়ানো হবে।
748টা ওষুধের দাম বৃদ্ধি হলো কেন? বিজেপি সরকার জবাব দাও।
এর প্রতিবাদে আমরা বুঝেছি যে এদের নাড়ির টান কোথায়।
জবাব তোমায় দিতে হবে।
সুতরাং এর প্রতিবাদে আমাদের এই আন্দোলন, মমতা ব্যানার্জির ডাকে যে আন্দোলন, সারা পশ্চিমবঙ্গব্যাপী আজকে আন্দোলন চালু হয়ে গেছে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মানুষ।